Hello students, welcome back to my channel. আমি দেবাঞ্জনা ঘোষাল, তোমরা দেখছো আমার সাথে তোমাদের নিজেদের channel Shikha Marg education and computer center. প্রথমেই তোমাদের অসংখ্য ভালোবাসা, এতটা বিশ্বাস আর ভরসা রাখার জন্য। তোমাদের একটাই প্রশ্ন, শুধু একটাই কমেন্ট, ইউটিউব খুললেই আমি দেখতে পাচ্ছি যে ম্যাম কবে থেকে আমাদের সিক্স সেমের সাজেশান দেবেন, দিদি কবে থেকে দেবে। তোমাদেরই ভালোবাসায় আমরা তোমাদের বহু ছেলে মেয়ে রিকোয়েস্ট করেছিলে যে ম্যাম একটুখানি যদি স্টেশন লাগোয়া কোনো সেন্টার, মানে আপনাদেরই সেন্টার যদি ওপেন করা যায় তাহলে আমাদের অনলাইন ক্লাস তো আমরা করি, অফলাইন ক্লাসের সুবিধা হবে। সেই হিসাবে তোমাদের ভালোবাসায় আমরা নতুন একটি সেন্টার ওপেন করতে চলেছি, মানে আমাদেরই একটি শাখা, শিক্ষামার্গেরই শাখা আমরা একদম মেমারিতে ওপেন করতে চলেছি। তো সেটারই কাজ হচ্ছিল, তার জন্যই এই কদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো তোমাদের যেটা প্রশ্ন, কবে থেকে ভিডিও আপলোড হবে? আজ থেকে ভিডিও আপলোড হচ্ছে। সিক্স সেমিস্টারের তোমাদের প্রত্যেকটি সাবজেক্টসের আমাদের সেন্টারে কলা বিভাগের যা যা সাবজেক্ট পড়ানো হচ্ছে বর্তমান শিক্ষাবর্ষে আমাদের সিক্স সেমিস্টার স্টুডেন্টদের যে যে জিনিস পড়ানো হচ্ছে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান তোমাদের সাথে আমরা শেয়ার করে দেবো, কারণ তোমরা আমাদের ফ্যামিলির অন্তর্ভুক্ত। তো আজকের যেটা আলোচ্য বিষয়, Burdwan University B A six semester general বা পাস সংস্কৃতের সাজেশান। তোমরা জানো ডিএসই পেপার বা মেন সংস্কৃত পেপারে তোমাদের দুটো পার্ট আছে, একটা হচ্ছে ছন্দ অলঙ্কার, একটা হচ্ছে হিতোপদেশ। তো হিতোপদেশ থেকেই আজকে সাজেশান তোমাদের রেডি করে দেওয়া হয়েছে। আমরা আমাদের ব্যাচের ছেলে মেয়েদের সাথেও আজই সাজেশানটি শেয়ার করলাম। দু হাজার পঁচিশ সালের জন্য হিতোপদেশ থেকে আসার মতো যে প্রশ্নগুলি খুবই সম্ভাব্য এবং বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজেই তোমরা পড়ো এবং এই সিক্স সেমিস্টারে তোমরা পরীক্ষা দেবে, তোমাদের জন্য একই কিন্তু এই সাজেশান। এই কথাটা বলার বারবার উদ্দেশ্য যে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজ, রামপুরহাটের দিকে যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের সেন্টার থেকে নোটস পারচেস করো, তোমরা বারবার প্রশ্ন করো যে ম্যাম আমাদের এই কলেজ, দেখো তোমাদের যাই কলেজ হোক, তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি যদি হয় তোমরা যে কোনো কলেজে পড়তে পারো, তোমাদের সাবজেক্ট এক, তোমাদের সিলেবাস এক, তোমাদের সাজেশানও এক। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। আর যদি তোমাদের মনে হয় ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে, তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমার একটা শেয়ারিংয়ে তোমার বন্ধুটার হয়তো অনেক বেশি উপকার হতে পারে। তাহলে চলো।
আচ্ছা দেখো, তো B A six semester Sanskrit general বা পাস ডিএসই সাজেশান দু হাজার পঁচিশ বিইউ মানে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে আমার প্রত্যেকটি স্নেহের ছাত্রছাত্রী, তোমাদের জন্য এই সাজেশান সমানভাবে উপযোগ্য। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্টারের, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে তোমরা নোটস, তোমরা যারা যারা কিনতে চাইছো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। Eight six zero nine double seven eight nine two five. Question mark পাঁচ ও দশ, এই মানে পাঁচেও আসতে পারে দশেও আসতে পারে। এই সাজেশান আমরা যেটা আমাদের সেন্টারে ছেলে মেয়েদের সাথে দিয়ে থাকি এবং আমাদের ইউটিউব চ্যানেলেও দিই। তো পাঁচ এবং দশ উভয়বিধ প্রশ্নের জন্য এই সাজেশান প্রযোজ্য। আর তোমরা জানো তোমাদের ডিএসসি বা মেন পেপার যেটা, সেটাতে হিতোপদেশ এবং ছন্দ অলঙ্কার আছে, ছন্দ অলঙ্কারটা দেওয়া হয়েছে। তোমরা যারা যারা হিতোপদেশকে সিলেক্ট করেছো তোমাদের জন্য আজকের এই সাজেশান। তো প্রথম প্রশ্ন দেখো, হিতোপদেশ গ্রন্থের রচয়িতা কে? এর সঙ্গে যেহেতু এক এক আট এইরকমভাবে প্রশ্ন এখন আসছে বড় প্রশ্নগুলোই, তার সঙ্গে হিতোপদেশ কয়টি ভাগে বিভক্ত ও কি কি, এর সঙ্গেই প্রশ্ন দেবে যে শ্রুত হিতোপদেশ অয়ম পাঠবৎ সংস্কৃত দিশু, এই শ্লোকটির ব্যাখ্যা করো বা এই শ্লোকটির ব্যাখ্যা করো, মানে আলোচনা করো, কি হিসাবে এই শ্লোকটি হিতোপদেশে হিতোপদেশে দেওয়া হয়েছে সেটির ব্যাখ্যা করো। দু নম্বরের প্রশ্ন, নারায়ণ শর্মার হিতোপদেশে কত মাসের মধ্যে নীতিশিক্ষা দানের কথা বলা হয়েছে এবং হিতোপদেশ এর প্রস্তাবনাটি নিজের ভাষায় লেখো, অথবা প্রশ্ন যদি একটুখানি ঘুরিয়ে দেয় দেবে বিদ্যা দদাতি বিনয়ম বিনয়াত জাতি, এই শ্লোকটির ব্যাখ্যা করো বা এটা কোন অংশে হিতোপদেশে আছে এবং হিতোপদেশের লেখককে। তিন নম্বরের প্রশ্ন, বিদ্যাহীন ব্যক্তি কিভাবে প্রশংসিত হয়? তার সঙ্গে সুদর্শন কেন তার বিদ্যাহীন পুত্রদের নীতিশিক্ষা প্রদান করতে চাইলেন তা লেখো, অথবা প্রশ্ন যদি ঘুরিয়ে দেয় কো অর্থ পুত্রেণ জাতেন ইয়ো ন বিদ্বান ন ধার্মিকঃ, এটির ব্যাখ্যা করো। চার নম্বরের প্রশ্ন, মিত্রলাভে বর্ণিত প্রথম গল্পটি নিজের ভাষায় লেখো। পাঁচ নম্বরের প্রশ্ন, হিতোপদেশের মঙ্গলাচরণটি উল্লেখ করে শ্লোকটির তাৎপর্য নিরূপণ করো, অথবা প্রশ্ন যদি ঘুরিয়ে দেয় দেবে যে মঙ্গলাচরণটি কার উদ্দেশ্যে করেছেন লেখক এবং মঙ্গলাচরণ করার উদ্দেশ্য কী, সেটাও কিন্তু দিতে পারে। আমাদের ভারতীয় পরম্পরায় মঙ্গলাচরণ কেন করতে বলা হয়েছে তার ব্যাখ্যা দাও, এইভাবেও কিন্তু প্রশ্নটি আসতে পারে। ছ নম্বরের প্রশ্ন, লক্ষ্মী বা লক্ষ্মী কাকে আশ্রয় করে? হিতোপদেশ অনুসারে লক্ষ্মী লাভের উপায় ব্যক্ত করো। এর সঙ্গে প্রশ্ন যদি ঘুরিয়ে দেয় দেবে যে উদ্যোগিনম পুরুষসিংহ যপৈতে লক্ষ্মী দৈব্যেন কা পুরুষা বদন্তি। এই শ্লোকটি হিতোপদেশে লেখক কেন ব্যবহার করেছেন এবং এই উপায় ব্যক্ত করো। সাত নম্বরের প্রশ্ন, যথা হেকেন চক্রেণ ন রথস্য গতির্ভবেৎ। সংস্কৃত ব্যাখ্যা তোমাদের আসে দেখবে যে দুটো যে সংস্কৃত ব্যাখ্যা তোমাদের লিখতে হয় তার মধ্যে আমি কটা সংস্কৃত ব্যাখ্যার জন্য তোমাদের বলছি, এই কটা তোমরা খুব ভালো করে করে যেও। পরের প্রশ্ন আট নম্বরের প্রশ্ন, বড় মেক গুণী পুত্র নচঃ মূর্খ শতৈরপি। এটিরও সংস্কৃত ব্যাখ্যা বা বাংলা ব্যাখ্যা দুটোই তোমরা দেখে যেও। এবং ন নম্বরের প্রশ্ন, সর্বদ্রব্যেষু বিদ্যৈব দ্রব্য মাহুরনুত্তমম। এটিরও সংস্কৃত ব্যাখ্যা ও বাংলা ব্যাখ্যা তোমরা দেখে যেও। অর্থাৎ তোমরা এই নটি প্রশ্ন খুব ভালো করে করে যেও, তোমাদের কিন্তু এর মধ্যেই তোমরা কমন পাবে। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো এবং এতটাই বিশ্বাস ভরসা রেখো। এবং এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা যারা যারা কিনতে চাইছো আমাদের সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করতে পারো এবং এখন থেকে তোমরা প্রস্তুতি নাও, অবশ্যই তোমরা সাফল্য পাবে।